তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে একটি সর্বোচ্চ আপডেট, আধার প্রমাণীকরণের জন্য সম্মতিপত্র, এই ফর্মটি ফিল আপ করতে হবে। এবার নতুন করে KYC সংক্রান্ত আপডেট আসলো। কোন সমস্ত কৃষকদের এই KYC করতে হবে, ফর্মটি কীভাবে পূরণ করবেন, কোথায় ফর্ম পাবেন, বিস্তারিতভাবে আপনাদের জানাবো। আধার কার্ড এখানে দেখতে পাচ্ছেন, আধার প্রমাণীকরণের জন্য সম্মতিপত্র। আসলে এটা কি, কাদের ফিল আপ করতে হবে? কৃষক বন্ধু প্রকল্পে মাথায় রাখবেন এই ফর্মটি যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ফর্মটি কিন্তু বেশ কিছু কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে না না ফিল আপ করলে। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই কন্টিনিউ করবেন, ভালো লাগলে লাইক করে অন্যদের শেয়ার করবেন। তো ভিডিও নাস্তায় দেখলে আপনি বুঝতে পারবেন না কোন সমস্ত কৃষকদের এই ফর্মটি ফিল আপ করতে চলেছে। প্রথমত লেখা রয়েছে এখানে আধার প্রমাণীকরণের জন্য সম্মতিপত্র। ফর্ম ফিল আপের প্রসেস দেখুন। আমি এই জায়গাটাতে আপনার নাম লিখবেন, এই জায়গাটাতে সিম্পলি আপনি আপনার নাম লিখে দেবেন, সেটা যে কোনো ল্যাঙ্গুয়েজে হতে পারে, কোনো ল্যাঙ্গুয়েজ মেনশন নেই। আর আধার নম্বর এই জায়গাটাতে 12 ডিজিটের আধার নম্বর আপনি লিখে দেবেন ইংরেজিতে, সেটাও বাংলাতে লিখলেও কোনো ব্যাপার নেই, কারণ মেনশন নেই এখানে কোন ভাষায় আপনাকে লিখতে বলছে। প্রথমে আপনার নাম, এরপরে আপনার আধার নাম্বার, এর ধারক কৃষি বিভাগ পশ্চিমবঙ্গ সরকারকে UIDAI এর সাথে প্রমাণীকরণের জন্য আমার আধার নম্বর, নাম এবং আঙুলের ছাপ বা ফিঙ্গারপ্রিন্ট আইরিস ব্যবহার করার সম্মতি দিচ্ছি। কৃষি বিভাগ পশ্চিমবঙ্গ সরকার আমাকে বলেছেন যে শুধুমাত্র কৃষক বন্ধু প্রকল্পের ডাটাবেস প্রমাণীকরণের উদ্দেশ্যেই আমার পরিচয় ব্যবহার করা হবে এবং আর ও বলেছেন যে আমার বায়োমেট্রিক সংরক্ষণ করা হবে না, কাউকে দেওয়া হবে না এবং শুধুমাত্র প্রমাণীকরণের উদ্দেশ্য CIDR জমা দেওয়া হবে। ক্লিয়ার? এখানে লেখা রয়েছে এই প্রকল্পে আধার প্রমাণীকরণের জন্য সম্মতিপত্র, অর্থাৎ এটি হচ্ছে আপনার আধার কার্ডের সাথে কৃষক বন্ধু সংযুক্তিকরণের একটি ফর্ম। এই ফর্মটি ফিল আপের কাদের প্রসেসটা আপনাকে দেখালাম ছোট্ট। তারপরে নিচের দিকে আসলে আপনি আবারও কিন্তু দেখতে পাবেন আধার নাম্বার, ধারকের স্বাক্ষর, আপনার এখানে সই বা টিপ দিতে হবে, আর আবেদনকারীর আবার নাম, মোবাইল নাম্বার, এবার ভোটার কার্ড আইডি নাম্বার, এই বাস হয়ে গেল আপনার ফর্ম ফিল আপ। এর সাথে সাথে ডকুমেন্টস দিতে হবে Aadhaar card, voter card, account ও পর্চা। এই আধার প্রমাণীকরণের জন্য সম্মতিপত্র কারা ফিল আপ করবেন ভিডিও শেষ পর্যন্ত দেখুন। প্রথমত যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসে কিছু গোলমাল থাকবে তাদেরই কিন্তু আপনার এই ফর্মটি ফিল আপ করতে হবে। তো কাদের স্ট্যাটাস কীরকম থাকলে এটি ফিল আপ করবেন বিস্তারিতভাবে আপনাকে স্ট্যাটাস প্রসেসও দেখাবো চেক করার এবং স্ট্যাটাসটিও দেখাবো। তাই যাদের চেক মানে এই ফর্মটি ম্যান্ডেটারি জমা দিতেই হবে তিনারা অবশ্যই দেবেন, কারণ টাকা কিন্তু খুব শীঘ্রই আপনার এই প্রকল্পে ঢুকতে চলেছে। কারণ আপনারা জানেন পিএম কিষানের নেক্সট মান্থেই কিন্তু এই কৃষক বন্ধু টাকা দেয়, অর্থাৎ পিএম কিষাণ ধরুন যদি জানুয়ারি মাসে দেয় সেক্ষেত্রে কিন্তু ফেব্রুয়ারি মাসে কৃষক বন্ধু দেয়, মানে বেসিক্যালি এরকম দেখি আর কি। তাই এই ফর্মটি আপনারা অবশ্যই কিন্তু কোথায় পাবেন সেটা আগে বলে দিই। এই যে আপনারা ভিডিওর ডেসক্রিপশন বক্স পাবেন নিচের দিকে, সেই ডেসক্রিপশন বক্সে আমরা কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক রয়েছে, সিম্পলি সেখানে জয়েন করে পার্সোনাল SMS করবেন, যাদের দরকার রয়েছে ফ্রিতে পাঠিয়ে দেওয়া হবে। এটা হচ্ছে এক নম্বর প্রসেস। দ্বিতীয়ত ডিরেক্টলি যদি SMS করেন তবুও হবে, তো গ্রুপে জয়েন থাকলে বেশ ভালো। তো এখানে আপনার 9083629584 আমি কিন্তু দিয়ে দিলাম আপনাদের, এইখানে ডাইরেক্টলি SMS করবেন, নো কল।
ফর এখানে যদি SMS করেন আপনাদের এই আধার প্রমাণীকরণের জন্য সম্মতিপত্র থেকে শুরু করে যে কোনো বাজাজ আলিয়াঞ্জের লিঙ্ক, সাথে বাংলা শস্য স্ট্যাটাস চেক করবেন, বিভিন্ন রকম আপডেটস আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো অবশ্যই ভালো হয় কি আপনার গ্রুপে জয়েন করে নিন, ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে। চলুন বিস্তারিতভাবে এবার আরও একটি আপডেট জানিয়ে দিই, স্ট্যাটাস চেক করে কাদের ফিল আপ করতে হবে। ফার্স্ট কৃষক বন্ধু লিখে সার্চ করবেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন krishakbandhu.net official ওয়েবসাইটে আমরা এন্টার করেছি। নিচের দিকে স্ক্রল করলে সেকেন্ড অপশান পাবো, নথিভুক্ত কৃষকের তথ্য অপশানে ক্লিক করব। কৃষক বন্ধু, এখানে আমরা দেখতে পাচ্ছি কৃষক বন্ধু, নিচের দিকে স্ক্রল করলে সিলেক্ট অপশান, এখানে আপনার যেটা মন চয়েস সেটা এখানে দিয়ে দেবেন। এরপর I am not রোবটে ক্লিক করবেন, এখানে আপনার সামনে যে ক্যাপচা কোড চাইবে সে ক্যাপচা কোড দিয়ে দেবেন, ভেরিফাই অপশানে ক্লিক করে নেবেন। তারপর আইডি কার্ড নম্বর বসে সার্চ অপশানে ক্লিক করুন। বিস্তারিতভাবে এবার অনস্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। ক্লিয়ার, আমরা আপনাকে বোঝার চেষ্টা করছি, আপনারা অবশ্যই বুঝবেন। ফার্স্ট আপনারা এখানে আপনার টোটাল ইনফরমেশন দেখতে পাবেন, যাবতীয় স্ট্যাটাস অ্যাপ্রুভটা দেখে নেবেন, অনেকের অ্যাপ্রুভ নেই, এটা আছে তো অনেকেরই। এবার এই জায়গাটা দেখুন আধার নম্বর লেখা রয়েছে, যাদের আধার নাম্বার নেই তাদের কিন্তু এই ফর্মটি ফিল আপ করতে হবে, বুঝতে পারছেন? আবারও বললাম, যাদের আধার নাম্বার নেই তাদের এই ফর্মটি ফিল আপ করতে হবে। আধার নাম্বারের সাথে আপনার কৃষক বন্ধু লিঙ্ক করার জন্য এটা হচ্ছে আধার প্লাস কৃষক বন্ধু কিন্তু লিঙ্ক করাবে, তার জন্য কিন্তু এই ফর্মটি। তাই অবশ্যই আধারের সাথে কৃষক বন্ধু লিঙ্ক করার যে প্রসেস বললাম সেটা কিন্তু ফলো করবেন। সব কিছু ডকুমেন্টস এবং ফর্মটি ফিল আপ করে আপনার স্বাক্ষর দিয়ে অর্থাৎ সই দিয়ে আপনি সেই ফর্মটি এডি অফিসে জমা দেবেন। তো ক্লিয়ার বুঝুন, এই প্রকল্পের মাধ্যমে এবার আপনাদের এই কাজটি করবার পরেই টাকা পাবেন যাদের আধার নম্বর নেই। আর যাদের এরকম স্ট্যাটাস রয়েছে, approve transaction status success, voter Aadhaar সব কিছু ঠিক রয়েছে, তাদের আর ফিল আপ করতে হবে না। শুধুমাত্র যাদের আধার নম্বর নেই স্ট্যাটাসে তারাই ফিল আপ করবেন। অবশ্যই মাথায় রাখবেন, ফিল আপ আপনাকে করতেই হবে, যতক্ষণ না আধার কার্ড লিঙ্ক হচ্ছে ততক্ষণ টাকা কিন্তু পাবেন না। ভিডিও ভালো লাগে লাইক করে অন্যদের শেয়ার করতে ভুলবেন না।